29/5/2025, ভারী বর্ষণ। দুপুরে একটু ঘুমানোর পর বেরোলাম বৃষ্টির দৃশ্য দেখতে। এখানে দেখছি মাদ্রাসার বাচ্চারা ক্লাস শেষ করে বাড়ি ফিরছে। এখন 5টা 5:30টার মতো হবে। চারিদিকের পরিবেশটা মেঘাচ্ছন্ন, কিন্তু খুব ঠান্ডা, 28 ডিগ্রি তাপমাত্রার কাছাকাছি। রাস্তা দিয়ে যাওয়ার পর দেখলাম একটি জাম গাছ, প্রচুর জাম পড়ে আছে নিচে, কিছু জাম কুড়িয়ে নিলাম, বাড়ি গিয়ে ভর্তা করে খাওয়া যাবে। জাম গাছটাতে অনেক জাম রয়েছে। এরপর সন্ধ্যায় বের হলাম রাস্তার মধ্যে, সেখানে প্রায় ডোবা নালা থেকে কই মাছ উঠে আসে। তো রাস্তায় যাওয়ার পর 2-3টা কই মাছ পেলাম, সাথে কয়েকটা টাকি মাছও পেলাম। এগুলো নিয়ে ভর্তা করে খাওয়া যাবে এবং রাত্রে ভুনা খিচুড়ির সাথে মাছ ভর্তা বেশ জমে উঠবে। এভাবেই কাটালাম আজকের দিনটা, বেশ ভালোই কাটলো। বৃষ্টি আপনাদের কেমন লাগে জানি না, কিন্তু বৃষ্টি আসলেই খুব আনন্দের বিষয়।
ওই টাকি আর তেলও আর ফেলো নাই কইরে বাবা।
ভালো পরিবেশ, আবহাওয়া এবং আল্লাহর রহমত।
তো রাজীব ভাই দেখি মুখটা দেখি আপনার, মাছ ধরতেছেন, ভালো লাগে। আপনি এই দিকে দেখেন, আমি এই দিক দেখি। রাজীব ভাই বলি এটা ভালো না, থাক।